Pinaka rocket system, L S V Ranvijay.
Vehicles have tremendous mobility.
এবারে আসছে রোবোটিক ডগ। সকলকে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে ভারতের প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি। উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত সরকার আইনকে পরিবর্তিত করে আমাদের সংবিধানকে কার্যকরী করা হয় এবং ভারতবর্ষ একটি সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রের মর্যাদা পায়। সেই উপলক্ষে ছাব্বিশে জানুয়ারি আমাদের প্রজাতন্ত্র দিবস আমাদের দেশে পালন করা হয়। দিল্লির কর্তব্য পথের মতোই কলকাতা রেড রোডেও প্রজাতন্ত্র দিবসের প্যারেড হয় প্রতি বছর। এবছর চলে এসেছি সেই প্যারেড দেখতে। চলুন দেখা যাক কীরকম প্যারেডের প্রস্তুতি এবং প্যারেড শুরু হয় সাড়ে দশটা থেকে। প্যারেড কিরম কি প্যারেড হবে এই বছর, শুনলাম এই বছর নাকি খুব নতুন নতুন অনেক কিছু দেখানো হবে সেনাবাহিনীর তরফ থেকে। সব কিছু দেখাবো এই ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এরকম চেয়ার পাতা হয়েছে দেখুন, দুধারে এরম সাধারণ মানুষ দেখে প্যারেড দেখতে পারবে। এরকম একটা করে অনুষ্ঠান সূচি দেওয়া হয়েছে। অনুষ্ঠান সূচিতে প্যারেডে কি কি আজকে দেখানো হবে তার সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া আছে। সাড়ে দশটা থেকে প্যারেড শুরু হবে। আসন গ্রহণ করে নিয়েছে সবাই, দশটার মধ্যে ঢুকতে হয় এখানে।
নমস্কার। সাধারণতন্ত্র দিবসের পূর্ণ সকালে আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। আজ ছাব্বিশে জানুয়ারি ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চিরস্মরণীয় একটি দিন। ঐতিহাসিক রেড রোডে এই উপলক্ষে আয়োজিত হয়েছে প্রতি বছরের মতোই এক বর্ণাঢ্য কুচকাওয়াজ। সরকার এদেশের নাগরিকদের এই রেড রোডে চলাচল নিষিদ্ধ করে দিয়েছিল। বাংলার বাঘ স্যার আশুতোষ মুখোপাধ্যায় এর তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন, আইনি লড়াই করে পুনরুদ্ধার করেছিলেন এদেশের নাগরিকদের জন্য সেই অধিকার। উনিশশো তেতাল্লিশ সালে এই রেড রোড রয়্যাল এয়ারফোর্সের জঙ্গি বিমান ওড়া এবং অবতরণের জন্য ব্যবহার করা হতো। Equipment popularly known as mule. These mules can carry out
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি আসছেন।
are the things that will never be changed.
বাচ্চারা সামনে বসে গেছে।
In the words of Honorable Chief Minister
Mamata Banerjee, Kolkata is not just a city, it is our emotion.
মাননীয় মুখ্যমন্ত্রীর পর এবার আসছেন মাননীয় রাজ্যপাল।
আমরা দেখতে পাচ্ছি রেড রোডের উত্তর প্রান্ত থেকে এগিয়ে আসছে মাননীয় রাজ্যপালের convoy.
Government of West Bengal is dedicated to the welfare of people. Digha Jagannath Temple, which will be
মাথার উপর দিয়ে উড়ে আসছে সেনাবাহিনীর helicopter squadron leader Dhruv Saxena এবং ফ্লাইং অফিসার আমানদীপ সিং আকাশ থেকে পুষ্প বৃষ্টি করছে।
by D R D O, this rocket system is one of the best rocket system in the world today.
রাজ্যপালের পতাকা উত্তোলনের সাথে সাথে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের Red রোডের প্যারেড শুরু হয়ে গেল।
There are two forms. This war equipment has enhanced the firepower of our army tremendously.
ছিন্ন ভিন্ন করতে পারে। তাছাড়া শহরে যে কোনো বন্ধুর পথে এগিয়ে যেতে পারে নব্বই কিলোমিটার গতিতে।
The battlefield to our advantages.
এটা Pinaka rocket system.
এই প্রথমবার রণাঙ্গনে প্রদর্শিত হচ্ছে একেবারে হাল আমলের অত্যাধুনিক কিছু বিশেষ ধরনের শকট যা ভারতীয় সেনাবাহিনী রণাঙ্গনে ব্যবহার করছে।
Greater flexibility with which are deployed in the difficult terrain of our country, like Eastern Ladakh, the Siachen Glacier, high altitude areas of Sikkim, high altitude areas of Arunachal Pradesh. Be it a snow-clad high mountain, desert, soft desert, these vehicles have tremendous mobility.
এটা হচ্ছে Ranvijay bullet proof এগুলো গাড়ি, LSB Ranvijay.
সৌজন্য হয়তো এই বিশাল বড় বড় চাকার জন্যই এর নাম দেওয়া হয়েছে ঐরাবত।
You're right, this is known as Oirava. These vehicles are capable of moving any type of terrain.
এবারে আসছে রোবোটিক ডগ, এটা নতুন প্রদর্শিত হচ্ছে।
অসাধারণ একটি দৃশ্য এই Mule, multi utility legged equipment. চমৎকার এই রোবোটিক মিউল নাম যার সঞ্জয়। যে কোনো দুর্গম বন্ধুর এলাকাতেও এই রোবোটিক মিউল সঞ্জয় অত্যন্ত কার্যকর ভূমিকা নেয়।
Theater on us. Frontier Force the right.
জানাচ্ছেন ক্যাপ্টেন রোহিত শর্মা।
Contingent of fifty-nine.
পর্যন্ত ছড়িয়ে ভারতের সুবিস্তৃত সমুদ্র পথরেখা, তারই সুরক্ষায় তৎপর ভারতের নৌবাহিনী। তাদের
We have formidable air force, and surely they...
এটা সামনে আসছে এয়ারফোর্সের এবার parade.
Second Battalion of Sikh Regiment, seventeen Battalion.
Shotinath, most of the infantry battalions and some of the artillery regiments have got these pipes and drums as part of
কর্মের অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে বিশেষভাবে প্রশিক্ষণ।
Force is capable of quick mobilization and can control serious law and order problems.
এটা কলকাতা পুলিশের ডিএমজি গ্রুপ, বিপর্যয় মোকাবিলা গ্রুপ Kolkata পুলিশের,
Rapid Action Force of Kolkata Police. Here comes the West Bengal Police uh, Lady Rapid Action Force, led by Anjali Suba I P S. Honorable Chief Minister Mamata Banerjee.
Kolkata police traffic.
এগিয়ে আসছে কলকাতা পুলিশের মহিলা বাহিনী উইনার। শুধু যানবাহন নিয়ন্ত্রণ নয়, রাস্তাঘাটে মহিলাদের নিগ্রহ দমনে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে বিচক্র যাদের আরোহী
Saint Xavier's Collegiate High School of Kolkata.
এবার বিভিন্ন স্কুলের বাচ্চারা প্যারেড করবে।
This Army. The school was established in nineteen fifty-three in the slum.
করে গেছেন।
Odisha High School, one of the oldest school in West Bengal, established in eighteen fifty-six. The largest program of government-funded revitalization of folk and performing art. Kukri dance by Darjeeling folk artists. These tea garden workers, they return home with song and dance.
এটা দার্জিলিংয়ের খুকরি লোকশিল্পীরা স্টেজের সামনে নৃত্য পরিবেশন করলো, এখন আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে।
You will see a folk song and dance by the tea garden workers.
চা বাগিচার নৃত্যশিল্পীরা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আর ওদিকে হচ্ছে জঙ্গলমহলের লোকশিল্প স্ক্রিনে দেখা যাচ্ছে।
সুন্দরী গাছ, মধুর চাক, রয়্যাল বেঙ্গল টাইগার আর দক্ষিণ রায়, এই নিয়েই সুন্দরবন। তীব্র আবেদনের একটি মর্মস্পর্শী দৃশ্য তারা অভিনয় করে দেখাবেন।
সুন্দরবনবাসীর কাছে এ বন যেন মা। এখান থেকে জোটে ক্ষুধার অন্ন, তেষ্টার পানি, আরো কত কি। নৌকা, মাঝি, লোক, লস্কর নিয়ে ধরামূলে মধু সংগ্রহের জন্য থেকে রক্ষা করতে বনবিবি।
সুন্দরবনের বনবিবির বনবিবির পালার শিল্পীরা আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, Sundarban থেকে এসেছে।
They will be presenting a song and a dance. Honorable Chief Minister has decided to To the end of Republic Day ceremonial parade in Kolkata twenty twenty-five. National anthem will be played. You are requested to kindly rise and all ranks in uniform are requested to salute.
সে সঙ্গীতের সুর আসুন আমরা সবাই উঠে দাঁড়াই।
শেষ হয়ে গেল এবারের মতো কুচকাওয়াজ।
জগৎ সভার শ্রেষ্ঠ আসনে যাবে।
রাজ্যপাল বেরিয়ে যাচ্ছে।
ধারা বিবরণী মঞ্চ থেকে কর্নেল সৌমিত্র রায়ের সঙ্গে আমি সতীনাথ মুখোপাধ্যায়।
ছিয়াত্তরতম কলকাতা প্রজাতন্ত্র দিবসের কলকাতার প্যারেড এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সকলকে আবার প্রজাতন্ত্র দিবসের আন্তরিক অভিনন্দন জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।